You're not playing a T20 match in life. Our life is a test match.
ভারতের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক এবং ধারাভাষ্যকার হার্ষা ভোগলে মানুষের জীবন এবং টেস্ট ক্রিকেটকে মিলিয়েছিলেন একই সুতোয়। বলেছিলেন, মানুষের জীবন টেস্ট ক্রিকেটের মতোই। প্রথম ইনিংসে কোনো ক্রিকেটার খারাপ পারফর্ম করলে বা কোনো ভুল করে থাকলে যেমন সুযোগ থাকে দ্বিতীয় ইনিংসে সেই ভুল পুষিয়ে নেয়ার, তেমনি জীবনও মানুষকে কখনো না কখনো দ্বিতীয় সুযোগ দেয়, আর সেটি কাজে লাগানোর জন্য থাকতে হয় প্রস্তুত। ক্রিকেটে এই কথাটির উদাহরণ খুঁজলে পাওয়া যাবে বহু, যার সর্বশেষ সংযোজন ব্রেন্ডন টেইলর, যিনি দীর্ঘদিন পর জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে ভেঙেছেন একাধিক রেকর্ড, পেছনে ফেলেছেন মুশফিকের লম্বা কেরিয়ারকেও। জীবনের অন্ধকার এক অধ্যায়কে পেছনে ফেলে জিম্বাবুয়ের টেইলর আবারও ফিরেছেন ক্রিকেটে, সেটিও প্রায় ৪ বছর পর। ২১ বছর ২০১ দিন আগে অভিষেক হওয়া ক্রিকেটার যেন আবারও নতুন করে উপভোগ করলেন অভিষেকের রোমাঞ্চ। ২০২১ সালে হঠাৎ করেই ক্রিকেটকে বিদায় বলে অ্যালকোহল এবং ড্রাগে ডুবে থাকা ক্রিকেটার ২২ গজে ফিরলেন ২০ কেজি ওজন কমিয়ে। বুলাওয়েতে চলছে নিউজিল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের দ্বিতীয় টেস্ট ম্যাচ, আর সেই ম্যাচেই গতকাল স্বাগতিক জিম্বাবুয়ের হয়ে ব্যাট হাতে নামেন ব্রেন্ডন টেইলর, আর নেমেই করেন ৪৪ রান, যা কিনা ১২৫ রানে অল আউট হওয়া জিম্বাবুয়ের জন্য করা কোনো ব্যাটারের ব্যক্তিগত সর্বোচ্চ। আর টেইলরের জাতীয় দলে ফেরা প্রায় ৪ বছর পর আর এসেই ভাঙেন দুই রেকর্ড, পেছনে ফেলেন বাংলাদেশের মুশফিকুর রহিম এবং নিজ দেশের শন উইলিয়ামসকে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটটা খেলছেন এমন ক্রিকেটারদের মাঝে সবথেকে লম্বা টেস্ট ক্যারিয়ার ছিল মুশফিকের। ২০০৫ সালে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক হয় এই উইকেট কিপার ব্যাটারের। দিনের হিসেব করলে মুশফিকের টেস্ট ক্যারিয়ারের বয়স ২০ বছর ৩৩ দিন। ওয়ানডে এবং টি-20 থেকে অবসর নিলেও মুশফিক চালিয়ে যাচ্ছেন লাল বলের খেলাটা, খেলেছেন সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজেও। কিন্তু টেইলরের ফিরে আসা পেছনে ফেলেছে মুশফিককে। সময়ের হিসেবে সবথেকে লম্বা টেস্ট ক্যারিয়ার এখন জিম্বাবুয়ের এই ব্যাটারের। ২০০৪ সালে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হওয়া টেইলরের টেস্ট ক্যারিয়ারের বয়স এখন ২১ বছর ৯৪ দিন। টেইলর পেছনে ফেলেছেন নিজ দেশেরই সতীর্থ শন উইলিয়ামসকেও। ২০০৫ সালে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা শন ছিলেন এতদিন সবচেয়ে বেশি দিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা ক্রিকেটার, সেটিও অ্যাক্টিভ প্লেয়ারদের মাঝে। সময়ের হিসেবে ২০ বছর ১৬৩ দিন। কিন্তু টেইলরের প্রত্যাবর্তনে সেই রেকর্ডও এখন তার দখলে। ২০০৪-এর এপ্রিলে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হওয়া টেইলর আন্তর্জাতিক ক্রিকেটটা খেলছেন ২১ বছর ১০৯ দিন ধরে।
তবে একাধিক রেকর্ড ভেঙে এমন প্রত্যাবর্তন সহজ ছিল না মোটেই। ছিল আইসিসির ৩.৫ বছরের নিষে'ধাজ্ঞা, যার কারণে টেইলর ব্যবহার করতে পারেননি জিম্বাবুয়ের ক্রিকেটের কোনো সুযোগ সুবিধা। রিহ্যাব সেন্টারে চিকিৎসা নিয়ে কাটিয়েছেন ড্রাগের নেশা। এক স্কুল মাঠে দিনের পর দিন করেছেন অনুশীলন, করেছেন পরিশ্রম, কমিয়েছেন ২০ কেজি ওজন। আর নিজের সাথে চালিয়ে যাওয়া সেই যুদ্ধে জয়ী হয়েই ব্রেন্ডন টেইলর ফিরেছেন সবাইকে অবাক করে। Adib Ashraf, Cricfrenzy.